বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে এদিন নির্বাচনী প্রচার ও জনসংযোগ কর্মসূচিতে অংশ নেন খোদ রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar. তার এই কর্মসূচিতে এদিন সাড়াও মেলে ভালো, ভিড় ছিল উপচে পড়া। এই কর্মসূচি সেরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় এবার বিষ্ণুপুর লোকসভা আসনের ফলাফলের আগাম আভাস দিলেন তিনি। এদিন সুকান্তবাবু আত্মবিশ্বাসের সাথে বলেন, এবার সৌমিত্র খাঁ এই বিষ্ণুপুর আসনে 1.5 লাখ ভোটেরও বেশি ব্যবধানে জিতবেন। সুকান্তবাবুর দাবি, এবার বিপুল জনসমর্থন রয়েছে বিজেপির পক্ষে। পাশাপাশি এদিন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের নাম না করে ইঙ্গিতে এই দুইজনকেই পাগল বলে কটাক্ষ করেন। এছাড়া আজকের ভোটে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত অশান্তি হচ্ছে, তাই সুকান্তবাবুর দাওয়াই কেন্দ্রীয় বাহিনী তেল লাগিয়ে তাদের লাঠি প্রয়োগ করুক।
sumitra khan 1.5 লক্ষ পার এবার, বিপুল জনসমর্থন। এমনিতেও আমরা জিততাম, তারপরে তৃণমূল কংগ্রেস যা প্রার্থী দিয়েছে, রাজ্যের মানুষ একটা পাগল নিয়েই ব্যস্ত, তাতেই ব্যতিব্যস্ত, আর একটা পাগল এখানে পাঠিয়েছে তৃণমূল। দুই পাগল যদি দু জায়গায় থাকে, বিষ্ণুপুরের লোকের জীবন তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
দাদা, চতুর্থ দফায় ভোট হচ্ছে, এখনো পর্যন্ত কি খবর আছে?
এখনো পর্যন্ত বিক্ষিপ্ত কয়েকটি গন্ডগোলের ঘটনা আমরা পেয়েছি। কাল রাত থেকে কৃষ্ণনগরে এবং আমাদের কৃষ্ণনগর লোকসভার বিভিন্ন জায়গায় প্রচণ্ডভাবে ভোট লুট করার চেষ্টা, ভয় দেখানোর চেষ্টা এগুলো চলেছে। কৃষ্ণনগরটাকে ওরা টার্গেট করেছে এবং মহুয়া মৈত্র নিজে তার যে ওই কল রেকর্ডিং ফাঁস হয়েছিল, ভিডিও অডিও রেকর্ডিং ফাঁস হয়েছিল, তাতে যিনি বলেছিলেন যে প্রশাসনের তরফ থেকে সব রকমের সহযোগিতা তৃণমূল কংগ্রেসকে ভোট লুট করতে করা হবে, সেইটা এখন আমরা বাস্তবিক দেখতে পাচ্ছি, চেষ্টা চলছে। আমরা এই কেন্দ্র নির্বাচন কমিশনকে বলেছি কড়া হাতে দমন করতে। লাঠি থাকে কেন্দ্রীয় বাহিনীর হাতে, ওটা দেখানোর জন্য নয়। কেন্দ্রীয় বাহিনী সেই লাঠি প্রয়োগ করুক, তেল লাগিয়ে প্রয়োগ করুক। ধন্যবাদ।
তবে সুকান্তবাবুর এই ফলাফলের অনুমান আদৌ মেলে কিনা তার জন্য অবশ্য ভোট গণনা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। বিষ্ণুপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।